আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে একটি ফুলকারি কামিজের ফুল ডিজাইনের ড্রয়িং আপনাদের সাথে শেয়ার করছি। বুকের ডিজাইনের পরিমাপটি যেন ঠিক থাকে সেজন্য আমি এরকম একটি ঘর এঁকে নিয়েছি। তো এইদিকে কাঁধের এদিকে আমি 3 ইঞ্চি পরিমাপের দাগ দিব। কামিজের মাঝখানে গলার নিচ থেকে 9 ইঞ্চি পরিমাপের একটি চিকন প্যানেল ড্রয়িং করে নিয়েছি। আর এই চিকন প্যানেলটি আমি হাফ ইঞ্চি পরিমাপে নিয়েছি। এখানে কামিজের গলার লম্বাটি রেখেছি 6 ইঞ্চি। তো এই 6 ইঞ্চি থেকে এই জায়গায় পাশটা হচ্ছে 5.5 ইঞ্চি। আর এখান থেকে 4 বা 5 ইঞ্চি নিচে আমি 5 ইঞ্চি পরিমাপে দাগটি রেখেছি। আর প্যানেলটি যেখানে শেষ হয়েছে সেখানে হচ্ছে 4 ইঞ্চি। তো এই যে সবটা হচ্ছে 8 ইঞ্চি, মানে অর্ধেকটা হচ্ছে 4 ইঞ্চি আর বাকি অর্ধেকটা হচ্ছে 4 ইঞ্চি, এই হচ্ছে 8 ইঞ্চি। প্যানেলের ভিতরে ফুলগুলো ড্রয়িং করার জন্য আমি এখানে 2 ইঞ্চি না ঠিক 2 ইঞ্চি থেকে 2 দাগ পরিমাণে বেশি একটি গোল কাগজ কেটে নিয়েছি। আর এই গোল কাগজটি আমি একটি বোতলের ক্যাপ থেকে প্রেস করে কেটে নিয়েছিলাম। তো আপনারা 2 ইঞ্চি পরিমাপে বা একটু কম বেশি হলে প্রবলেম হবে না, একটি কাগজ কেটে নিয়ে এটা প্রেস করে গোল করে এঁকে নেবেন। প্রথম গোল দাগটি থেকে 2.5 ইঞ্চি পরিমাপ উপরে আরেকটি গোল এঁকে নেব। কাগজ দিয়ে এই রাউন্ড শেপগুলো দেওয়ার কারণ হচ্ছে এই রাউন্ড শেপগুলোর ভিতরে ফুল ড্রয়িং করব। রাউন্ড শেপটা দিয়ে নিলে ফুলগুলোর আয়তন সমান থাকে। আর এখানে প্রত্যেকটা রাউন্ড শেপের মাঝখানেই 2.5 ইঞ্চি পরিমাপ দূরত্ব রেখে রাউন্ড শেপগুলো ড্রয়িং করছি। এই পাশের রাউন্ড শেপটি যেভাবে ড্রয়িং করলাম, অপর পাশের রাউন্ড শেপটি এইভাবেই ড্রয়িং করে নিব। এখন মাঝখানের এই ফাঁকা জায়গাগুলোতে ডাল এবং পাতা ড্রয়িং করব।
এই পাশের ডালটি এদিক থেকে ড্রয়িং করেছি আর এই পাশের ডালটি এদিক থেকে ড্রয়িং করব। এখন এই রাউন্ড শেপগুলোর ভিতরে ফুল ড্রয়িং করব আর ফুলের পাপড়িগুলোর শেপটা এরকম হবে। এরকম একটি করে ফুল আপনারা পুরো ওড়না এবং পুরো কামিজের মাঝখানের জন্য ছিটা ছিটা করে ড্রয়িং করে নেবেন। ফুলের পাপড়ি শেপটা বোঝানোর জন্য আমি এরকম কালার পেন্সিল দিয়ে মার্ক করে দিচ্ছি। আর এখানে যে পাপড়ির শেপের বাইরে রাউন্ড শেপের যে অল্প একটু দাগ আছে সেটা কিন্তু মুছে নিব। কামিজের বুকের ডিজাইনটি এভাবে ড্রয়িং করবেন আর পুরো কামিজের মাঝখানে এবং ওড়নার মাঝখানের জন্য আপনারা একটা একটা করে ছিটা ছিটা ফুল ড্রয়িং করে নেবেন। কামিজের নিচে হাতায় এবং ওড়নার প্যানেলটি ড্রয়িং করার জন্য আমি 6 ইঞ্চি পরিমাপের একটি প্যানেল ড্রয়িং করে নিয়েছি। এখানে মাঝখানেরটা হচ্ছে 4 ইঞ্চি আর দুই দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে প্যানেলটি ড্রয়িং করেছি। কামিজের বুকের ফুলগুলোর দূরত্ব অনুযায়ী এখানেও 2.5 ইঞ্চি পরিমাপ দূরত্ব রেখে ফুলগুলো ড্রয়িং করব।
তো এভাবেই খুব সহজেই কামিজের বুকের এবং প্যানেলের ডিজাইনটি ড্রয়িং করব। আর এই ডিজাইনটি সেলাই কীভাবে করবেন তা আমি অন্য একটি ভিডিওতে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমার আজকের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।